পাঁচ লাখ টাকার নিচে বাজেট আছে নি আপনার? চার লাখ সাড়ে চার লাখ টাকা বাজেট আছে? কোনো কথা বললেন না, গাড়িটা নিয়ে যান। এমন একটা গাড়ি বাংলাদেশের ভিতরে এই বাজেটের ভিতরে হারিকেন দিয়ে খুঁজে পাবেন, আমি আপনাকে বলতে চাই। তাও আবার এগারোর মডেলের গাড়ি, পেপারস ফুল আপডেট, আবার শুধুমাত্র তেলের গাড়ি। আপনারা যদি গাড়ি কিনতে চাচ্ছেন বাজেট চার পাঁচ লাখ টাকার মধ্যে চাচ্ছেন গাড়ি কিনবেন ভাই, এর থেকে ভালো অপশন বাংলাদেশে কোথাও নাই। একটু আপনাদেরকে দেখাই, একটু এদিকে আসেন। লুকিং এর দিক দিয়ে আলহামদুলিল্লাহ একশো একশো আছে, আবার চাকার দিক দিয়ে একশো একশো আছে, প্রতিটা গ্লাসেস অরিজিনাল কন্ডিশন আছে, এসি ওকে আছে। এক কথায় গাড়ি হচ্ছে অসাধারণ। গাড়িটা কোথায় পাবেন, কিভাবে পাবেন, কোন কন্ডিশনে পাবেন সবকিছু আপনাদের জানাবো। দর্শক আসসালামু আলাইকুম। যাদের গাড়ির প্রয়োজন পাঁচ ছয় লাখ টাকা বাজেট, পাঁচ টাকারও নিচে চার লাখ প্লাস টাকা বাজেট আছে, আপনাকে বলতে চাই welcome এই গাড়িটা আপনার জন্য। কথা বেশি না বলে চলুন শুরু করি। ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি অবস্থা জি ভাইয়া, জি জি ভাইয়া, জি
গাড়ি মাঝখানে বসে আছেন, বয়ে বয়ে শিখাইতেছেন। হ্যাঁ, গরম তো কম পড়ে নাই ভাই, অনেক গরম পড়ছে। আচ্ছা, আমি দর্শকদেরকে বলছিলাম যে ভাই এই গাড়িটা সম্বন্ধে একটা কথা, যে বর্তমান মার্কেটে এই বাজেটের ভিতরে ভাই এর থেকে সুন্দর গাড়ি পাওয়া সম্ভব না, অসম্ভব।
জি পাওয়া সম্ভব না। এগারো মডেলের গাড়ি ভাইয়া, এগারো মডেলের কিয়া, রেজিস্ট্রেশন এগারোতেই, এগারো এগারোতেই।
তাও আবার এগারোর মডেল, রেজিস্ট্রেশন কত ভাই? এগারোতে রেজিস্ট্রেশন করা, তো বাংলাদেশে নতুন আসা গাড়ি।
জি, ব্র্যান্ড নিউ গাড়ি, অকটেন ড্রাইভ, জি, পার্সোনাল ইউজের কার, সব ওকে আছে।
আবার এটা হচ্ছে অকটেন টাইপ শুধুমাত্র নাকি পার্সোনাল ইউজে কাজ ছিল? আচ্ছা, এসি টেসি কি ওকে আছে? পেপার আপডেট আছে কতদিন এটা?
পেপারস আছে পঁচিশ সাতাশ।
মানে ছাব্বিশ সাতাইশ।
জি জি,
আচ্ছা, আমি আপনাদেরকে বলতে চাই দর্শক, এই গাড়িটার সামনে থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, লুকিং কিন্তু আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে খারাপ না। ভাই এটা কি গাড়ি?
এটা কেয়া পিকন তো।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র অকটেন টাইপ নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, কালার কন্ডিশনও কিন্তু চমৎকার আছে, দেখতে পাচ্ছেন। কালারটা হচ্ছে চেরি ব্ল্যাক, লাইটগুলো মনে হয় অরিজিনাল এখনো।
Original light.
বাম্পারও ইনস্টল করা আছে একটা, এই লাইটটা অরিজিনাল।
জি জি,
এটা কিন্তু আবার ঢাকা মেট্রো নাম্বার, আবার আদার্স আপনার চিন্তা ভাবনা করেন না। এই দেখেন চাকাগুলো দেখেন, এলোরিং সহ কতটুকু চমৎকার। রঙের মেজর কোনো কাজ কাম নেই, রঙের কাজ কামই নেই এক কথায়।
না না, ওয়াশ পলিশের কাজ আছে।
একটু ওয়াশ পলিশের কাজ আছে, সেটা আপনার করে দেবেন নাকি?
জি ভাইয়া, জি জি, দেখাই দিই।
আচ্ছা, একটু ইন্টারসেকশন আপনাদেরকে একটু দেখাই দিই এক নজর, তাহলে আপনি বুঝতে পারবেন। ওরে বাপরে বাপ, ভাই চমৎকার কন্ডিশন একদম, দেখতে পাচ্ছেন অরিজিনাল ফেব্রিক্স।
ফ্রেশ, খুবই ফ্রেশ। জি জি, গিয়ার গিয়ার ম্যানুয়াল, ডোর অটো,
আচ্ছা, সবগুলো ডোর তো গিয়ারটা জাস্ট ম্যানুয়াল নাকি?
গিয়ারটা ম্যানুয়াল। জি
আর আসলে এই এই বাজেটের ভিতরে এর থেকে ভালো ভাই কেমনে পাবে মানুষ?
জি ভাইয়া, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
এটার পার্টস পাতি সব অ্যাভেলেবেল আছে না ভাই? সবই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, একটু কোনা কানে দেখাই, জয়েন্ট টয়েন্ট দেখাই আপনাদেরকে।
জি জি,
কোনো মাইট দেখাইছে ভাই?
না কোনো মাইটটাই না। আসেন পিছনটা দেখাই।
পিছনে কন্ডিশনটা কি অবস্থা, ভালো আছে?
জি,
ওই দেখেন স্পেস কিন্তু তারপর অনেক, অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। এই যে এই যে, জি জি, এই যে দেখাই দেন, দেখছেন অরিজিনাল কালার।
একটু উঠান, এটা উঠান, এটা দেখাই। আরে বাপরে, আপনি আপনি বডিটা দেখেন দর্শক, এখনো স্পেস চাকাটা কিন্তু এখন অরিজিনালটাই আছে।
জি, অরিজিনাল টায়ারটাও আছে, কোনো কিচ্ছু হয় নাই, একদম অরিজিনাল অবস্থা আছে, অবস্থা আছে, কোনো রকম কোনো হাতের বাড়ি নাই, কোনো কিছুই নাই, একদম এখনো নতুনের মতো নিয়ে আছে গাড়িটা।
আপনি বডিটা দেখেন, বডিতে জং জং পড়া তো দূরের কথা, এটা কালারই হয় না এখনো, নতুনের মতো কন্ডিশনই আছে।
জি ভাইয়া,
এবং এটা যেই দামে আজকে দিব ভাই, বাংলাদেশে পাগল হয়ে যাবেন আপনার গাড়ি যারা কিনতে যাচ্ছে।
অবিশ্বাস্য দামে দিয়ে দেবো, অবিশ্বাস্য চ্যালেঞ্জ দামে দিয়ে দেবো, চ্যালেঞ্জ বাংলাদেশ আর পাবে না এক পিস।
আচ্ছা, এই চাকাটাও নতুন, চারটা চাকাই মোটামুটি ফ্রেশ আছে।
জি জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
বা ইঞ্জিনের কি অবস্থা একটু দেখাই দেন তো, একটু খুলে দেন, একটু দেখাই দেন।
আসুন দেখাই দেন। জি
বা ইঞ্জিনও তো ফ্রেশ কন্ডিশন আছে এখন, এবং অরিজিনালটাই আছে এখনো।
জি ভাইয়া, অরিজিনাল ইঞ্জিন আছে, অরিজিনালটাই আছে, কোনো মাইন্ড নেই, কোথাও কোনো মাইন্ড নেই, মাইন্ড ঠিক আছে।
এই বনার টনার দেখেন আপনারা, কোনো কোথাও কোনো মাইন নেই। চেসিস নাম্বারটা মিলে চেক করে নেবেন, সমস্যা নেই।
জি অবশ্যই অবশ্যই, টোকা টোকা স্টার্ট হবে।
আচ্ছা, টোকায় টোকায় স্টার্ট হবে। আচ্ছা ভাই, এটা এখন আপনি একটা দামটা ভাই বলে দেন তো, কয় টাকায় দিবেন এটা?
এটা ভাইয়া ফিক্সড অ্যান্ড ফাইনাল সাড়ে চার লাখ টাকা, অবিশ্বাস্য দামে।
মাত্র সাড়ে চার লাখ।
হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ, সাড়ে চার লাখ টাকা।
কেমনি কি ভাই, সাড়ে চার লাখ টাকায় গাড়ি দিয়ে দিছেন?
জি ভাইয়া,
আলোচনার সুযোগ আছে একটু?
না আর কোনো সুযোগ নাই।
মানে সত্তর দিছিলেন, তার তো পাঁচ বিশ হাজার কমাই দিছেন। এটা
হ্যাঁ, বিশ হাজার কমাই দিয়েছে, আগের ভিডিওতে সত্তর দেওয়া ছিল।
এটা হলো সিসি হচ্ছে এগারোশো সিসি।
এগারোশো সিসির গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি।
আচ্ছা, তার মানে আপনার গাড়ি হিসাবে কিন্তু আলহামদুলিল্লাহ পারফেক্ট একবারে।
হ্যাঁ, সব অ্যাজ it is ওকে আছে ভাইয়া।
হ্যাঁ, এসি টেসি ওকে আছে, রানিং একবারে চালায় টালায় নিতে পারবেন। আচ্ছা, লোকেশনটা একটু বলেন তো ভাই।
আমাদের রামপুরা দক্ষিণ মনসে এল ব্লক তেরো নম্বর রোডে।
আপনার এটা ছাড়া তো কয়েকটা গাড়ি আছে আরো, একটা স্টারলাইট আছে, একটা ব্রিজ আছে পাঁচ লাখ টাকার নিচে বাজেট, এটা আবার তিন লাখ তিরিশ হাজার টাকা বাজেট, এটা আবার কয় টাকা বাজেট?
আরো কয়েকটা গাড়ি আছে। জি, তিরিশ হাজার টাকা। এটা হলো পাঁচ লাখ ষাট।
পাঁচ লাখ ষাট। মানে সিমিলার বাজেটের ভিতরে আপনার চার পাঁচটা গাড়ি পাবেন।
জি,
বাজেট থাকলে এসে এসে দেখে শুনে গাড়িগুলো কিনতে পারবেন নাকি?
নিতে পারবে। হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।